নমস্কার বন্ধুরা, আজকে বানালাম সর্ষে বাটা দিয়ে পারশে মাছ। এখানে চারটে পারশে মাছ নিয়েছি। এবার প্রথমে লবণ, তারপরে হলুদ দিয়ে মাছগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানোর পর মাছগুলোকে আমি এভাবে দশ মিনিট রেখে দেব। এদিকে কালো সর্ষে আর সাদা সর্ষে সমান সমান নিয়ে জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখলাম। আধ ঘন্টা পর আমি এটা মিক্সিতে ব্লেন্ড করব। এর সাথে দুটো কাঁচা লঙ্কা আর একটু লবণ দিলাম, এতে সর্ষে বাটাটা তেতো হবে না। অল্প একটু জল মিশিয়ে দিলাম। সর্ষে বাটাটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। অনেকে সর্ষে বাটা সহ্য করতে পারে না, তাদের ক্ষেত্রে ছেঁকে নিলে অসুবিধা হয় না। এরপর প্যানে তেল গরম করে অল্প লবণ দিলাম, যাতে প্যানের সাথে মাছ লেগে না যায়। যে পাত্রে রান্না করছি সেটা হচ্ছে ফাইভ লেয়ার স্টিলের পাত্র। এখানে আমি অয়েল ফ্রি অনেক রান্না করে থাকি। এবার কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। কালো জিরার গন্ধ বেরোলে আদা কুচি দিচ্ছি। এবার আরেকটু ভালো করে নেড়ে নিচ্ছি। ফোড়নের ভাজা গন্ধ বেরোলে জলে মিশানো হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ঝোলের জন্য খানিকটা জল দিয়ে দিলাম। স্বাদ বাড়ানোর জন্য একটু টমেটো পিউরি দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠলে ওর মধ্যে সর্ষে বাটা দিয়ে দিয়েছি আর দিলাম স্বাদ মতো লবণ। অল্প সময়ের মধ্যেই ঝোলটা ফুটে উঠেছে। এবার ভাজা মাছগুলো ছেড়ে দিলাম। কম আঁচে খানিকক্ষণ ঢেকে দিলাম। মাছ উল্টে পাল্টে দিচ্ছি যাতে ঝোল সমানভাবে মাছের মধ্যে ঢুকে যায়। একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম আর নামাবার আগে ধনে পাতা দিয়ে আবার চাপা দিয়ে দিলাম। আমার সর্ষে দিয়ে পারশে মাছ তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করব। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে।